সালিশি বসিয়ে পরিযায়ী শ্রমিক চার ভাইকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে শ্রমিক সরবরাহকারী ঠিকাদার ও তার দলবলের বিরুদ্ধে। ছুরি, হাঁসুয়া, লোহার রড নিয়ে সালিশি সভাতেই হামলা করা হয় বলে অভিযোগ। সেই সালিশি সভা বসেছিল তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়ির সামনে। পঞ্চায়েত প্রধানের স্বামীর নেতৃত্বেই হয়েছিল সেই সভা। তার সামনেই ওই মারধরের ঘটনা ঘটেছে বলেও অভিযোগ। ঘটনাটি ঘটেছে মালদহের হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মালিওর 1 গ্রাম পঞ্চায়েতের হরকাবাথান এলাকায়। আহত চার ভাইকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। 11 জনের নামে পুলিশের কাছে অভিযোগও দায়ের করা হয়েছে। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। অভিযুক্তরা এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। চাঁচলের এসডিপিও সোমনাথ সাহা বলেন, এদিন অভিযোগ পাওয়ার পরেই পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ওই ঘটনায় জড়িতদের খোঁজে তল্লাশি চলছে।
দেখো, সভা ডেকেছিল প্রধান সাহেব আমাদের, সভাতে গেছিলাম। সভাতে যাওয়ার পরে যাদের কাছে টাকা পাবে তাদেরকে কোনোই নাই, ঠিক আছে, ওরা দুজন প্রেজেন্ট দিয়েছে, আমি জানি না। আমি একটাই কথা বলেছি যে সেদিনকে যে কার্যটা করেছো, আমার ডিহিতে এসে আমাকে মেরে গেছো, আমার বাড়িতে এসে মেরে গেছে। তো আমরা যদি সেদিন মারতাম তাহলে তোমাকে মেরে ফেলে দিতাম। কেন? যেহেতু ওরা বলছে যে আমাকে মেরে লেগে, তো আমাদের বাড়িতে এসে মেরে গেছে ওরা।
তারপর সভা চলাকালীনটা কি হলো?
তারপরে সভা চলাকালীন এ কথাটাই আমি বলেছিলাম যে যদি হয়তো মারতাম তাহলে মেরে ফেলে দিতাম তোমাকে। তো যার পরেই সবাই উঠে গেছে সালিশ থেকে। সালিশ থেকে উঠে যেয়ে পরে যে মারতে চালু করে দেহে, তারপরে আর মানে পালাবার জায়গা নেই আমাদের।
মানে প্রধানের বাড়িতেই তোমাদেরকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, প্রধানের বাড়িতে।
সেখানে প্রধানের স্বামী প্রেজেন্ট ছিল?
প্রধান প্রেজেন্ট ছিল না, ওর স্বামী প্রধান ছিল প্রেজেন্ট।
বলছি, মালিয়র 1 গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী আপনি আব্দুল রহমান কথা বলছেন?
হ্যাঁ, বলছি।
বলছি, একটা থানায় অভিযোগ দায়ের হয়েছে, মানে মারধর করা হয়েছে, আপনার বাড়িতে নাকি সালিশি সভা হয়েছিল, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, মানে আমার বাড়িতেই সালিসি সভাটা ডেকেছিলাম মীমাংসার জন্য, গ্রামেরই গন্ডগোল, এই টাকা পয়সা নিয়ে, অল্প টাকা নিয়ে একটা গন্ডগোল ছিল। যে মীমাংসা চলাকালীন যে গন্ডগোলটা উত্তেজনা বেড়ে যেয়ে ফের মারপিট দোবারা। তো মারপিট হয়ে
মানে কিসের জন্য টাকা পয়সা, মানে কি নিয়ে, মানে টাকা?
ওরা ওই বাইরে লেবার কাজ করে, এবার ওই কিছু লেবারের টাকা লেনদেন হয়তো জেদ থেকে যায়, এ নিয়ে ওদের মধ্যে একটা বচসা হয়। দিয়ে ওই বচসাটাকে কেন্দ্র করেই আমরা বসছিলাম, সালিসি সভাটা ডেকেছিলাম, এই জিনিসটা মিটিয়ে দেবো, একই গ্রামের বাড়ি। তো মেটাতে যেয়ে ফের দোবারা গন্ডগোল হয়ে গেছে, তো মারপিট হয়ে ওরা হসপিটালে ছিল। হসপিটালেই যে সকালে আসার কথা, তো এসছে কিনা আমি খবর নিইনি আর।
থানায় অভিযোগও দায়ের হয়েছে?
হ্যাঁ, থানায় শুনলাম যে থানায় অভিযোগ হয়েছে।